আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। তো প্রিয় দর্শক, আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিবারের মতো আমি একটা ভিডিও আপনাদেরকে উপহার দেবো, যে ভিডিওটার বিষয় হলো যে ছেলেদের দশটি হারাম কাজ কি কি, ছেলেদের দশটি হারাম কাজ, সেগুলো ইনশাআল্লাহ আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি উপহার দেবো। অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। যে এক নম্বর হলো যে মুখের দাড়ি কেটে ফেলা, এটা হলো ছেলেদের হারাম কাজ। দুই নম্বর হলো চুল কালার করা। তিন নম্বর হলো টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পরা। চার নম্বর হলো হাতের আঙ্গুলে স্বর্ণের আংটি পরা। পাঁচ নম্বর হলো হাতের স্বর্ণে ঘড়ি দেওয়া। ছয় নম্বর হলো গলায় মালা পরানো, অর্থাৎ গলায় মালা পরা। সাত নম্বর হলো হাতে চুড়ি পরা। আট নম্বর হলো কানের দুল পরা। নয় নম্বর হলো মেয়েদের পোশাক পরা। 10 নম্বর হলো অর্থাৎ সর্বশেষ হলো লাল হলুদ কাপড় পরা। তো এগুলো পরা যাবে না, এগুলা বেঁচে চলতে হবে যদি আপনি পরিপূর্ণ মুমিন হতে চান। এই দোষটি যদি আপনাদের কাছে যদি সাদৃশ্য মেলে পাওয়া যায় তাহলে এগুলো হলো হারাম, এগুলো অবশ্যই এর থেকে বিরত থাকবেন। আর যদি ইনশাল্লাহ এগুলো থেকে বিরত না থাকেন তাহলে পরিপূর্ণ মুমিন হতে পারবেন না। তো অবশ্যই হালালভাবে সঠিকভাবে চলবেন। তো আল্লাহ তাআলা বলছেন যে ওখানে ওখানে আলানা নাসরুল মুমিনিন, আল্লাহ তাআলা হচ্ছে মুমিনদের সাহায্য করে। আপনি যদি পরিপূর্ণ মুমিন হন অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে যে কোনোভাবে হোক সাহায্য করবে, বিভিন্ন বিপদ আপদ বালা মুসিবত বা যাই হোক ইনশাল্লাহ এ থেকে আপনাকে বাঁচাবে, সাহায্য করবে। তো প্রিয় দর্শকের, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। অনেকে জানেন যে আমি জিন জাদু বান ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি সহ যারা এগুলো বেশি আক্রান্ত থাকে তাদেরকে আমি চিকিৎসা দিই। যারা এগুলো বেশি আক্রান্ত আছেন অথবা এগুলো বিশেষ চিকিৎসা শিখতে চান, মানুষ উপকার করতে চান, এই ভিডিওটা টাইটেলের নাম্বার দেওয়া হয়েছে, এই ভিডিওর টাইটেল থেকে নাম্বারটা নিয়ে আপনারা যোগাযোগ করুন। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তীতে নতুন নতুন শিক্ষণীয় ইসলামিক আমলের ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।